আজই হোক সেই দিন যেদিন থেকে আপনি নামাজ ধরলেন। হয়তো এখন কখনো পড়েন, কখনো পড়েন না। আজকেই হোক সেই দিন যেদিন থেকে আপনি আর নামাজ ছাড়বেন না। আজকে থেকে প্রতিজ্ঞা করি যে চেষ্টা করব নামাজ না ছাড়ার। বোনদের জন্য আজই হোক সেই দিন যেদিন থেকে আপনি হিজাব আরম্ভ করছেন। আমাদেরকে আজকের এই দিনের ঘটনা থেকে শিখতে হবে। দাফন করতে কবরস্থানে এসে রোবটের মতো দাঁড়িয়ে থেকে সালাম বিনিময় করে মৃত হৃদয় নিয়ে চলে গেলে হবে না। আপনার জীবনে পরিবর্তন আনতে হবে। আপনার হৃদয়ে আজকে থেকে এখনই পরিবর্তন আনতে হবে। জীবনটাকে নষ্ট করবেন না। আল্লাহর কসম, আপনি জানেন না কি হতে যাচ্ছে, আপনি জানেন না। বাকের সৌভাগ্যবান ছিলেন যে তিনি জানতে পেরেছিলেন যে কি আসতে যাচ্ছে, কি তার দরজায় কড়া নাড়ছে। উনি সুযোগ পেয়েছিলেন তওবা করার, ভুলগুলো শুধরে নেবার। আমাদের মধ্যে বেশিরভাগের এই সৌভাগ্য হবে না। জীবনটা নিয়ে জুয়া খেলবেন না, এই ঝুঁকি নেবেন না। জীবন একটাই, ফিরে আসুন আল্লাহর কাছে। কেন বুঝতে পারছেন না উনি আপনাকে ভালোবাসেন? আপনি কোথাও সুখ পাবেন না, কোথাও সন্তুষ্টি পাবেন না। আমি দেখেছি, শুনেছি, চেষ্টা করেছি, আপনি করে দেখতে পারেন, কিন্তু পাবেন না। সুখ পাবেন একজনের কাছেই, যিনি এর মালিক, আল্লাহ।